বুধবার ৯ জুলাইয়ের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে জাতীয় পত্রিকার শিরোনাম, প্রশাসনিক স্থবিরতার মব কালচার, বিভ্রান্তি সরানোর সুযোগ নাই, ভোটের প্রস্তুতি জেনেছে কানাডা, বাংলাদেশে প্রতিরক্ষা শিল্প বিকাশে সহায়তা দেবে তুরস্ক, গণমাধ্যমকে হুমকি বন্ধে হস্তক্ষেপ কামনা মার্কিন কংগ্রেসের, মিডিয়াকে হুমকি গণতন্ত্রের পরিপন্থী অদিতি করিম, তাজুলের টাকার ঋণী ওয়াসা আল এলজিডি, বিএনপির নেতাদের সঙ্গে বৈঠক চীনা রাষ্ট্রদূতের, প্রধানমন্ত্রীকে মাননীয় বলা থেকে সৌরতন্ত্রের জন্ম বিতর্ক অনুষ্ঠান ফখরুলের, ফের ট্রাম্পের ট্রাফিক তাণ্ডব, ইউনূসকে ট্রাম্পের চিঠি, শুল্ক দাঁড়াবে ৫০%, ভোটের ২ মাস আগে তারিখ ঘোষণা সিইসি, জুলাইয়ের দিনগুলি সর্বাত্মক বাংলা ব্লকেড ঘোষণা, জিএম কাদেরের বিরুদ্ধে পাল্টা তোপ বহিষ্কৃতদের, ব্যাটিং ব্যর্থতায় সিরিজের হার, থামছে না দাবি আদায়ের আন্দোলন, আলোচনার বিকল্প ভাবছে বাংলাদেশ, তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিলুপ্তির বাতিলের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক চীনা রাষ্ট্রদূতের। কেন বাড়ছে ডেঙ্গুতে মৃত্যু? চট্টগ্রামে জিকা ভাইরাস নিয়ে দুশ্চিন্তা, অধিকতর নিশ্চিন্তে আক্রান্তদের আবার পরীক্ষার উদ্যোগ, আকুল বিল পরিশোধ কমেছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, টিকটকে পরিচয়, ইমোতে ব্ল্যাকমেল, ভারত গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা, অ্যাসিড নিক্ষেপের মামলা ডিপজলের বিরুদ্ধে, আলপনায় রঙ্গিল গ্রাম, জঙ্গি সন্দেহে মালয়েশিয়ায় ফেরত চারজন রিমান্ডে, এনবিআরের ২ শতাধিক কর্মকর্তা ক্ষমা চাইলেন, দিনভর বৃষ্টি, জলাবদ্ধতা, যানজট, জনদুর্ভোগ, বাসায় ডাকাতিতে বাধা, স্বামী খুন, স্ত্রী আহত, বিভাগে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ কাজ করবেন যেভাবে, আবারও ডুবলো ফেনী, দ্বিতীয় অবস্থান ধরে রেখেছে বাংলাদেশ, ট্রাম্পের শুল্ক অনিশ্চয়তায় দক্ষিণ এশিয়ার বাজারে, তেহরান থেকে ফিরলেন আরো ৩২ বাংলাদেশ। এই ছিল শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশ গণমাধ্যমকে হুমকি দেওয়া পরিস্থিতির অবসানে মার্কিন কংগ্রেসের হস্তক্ষেপ কামনা করা হয়েছে। কংগ্রেসের ফরেন অ্যাফেয়ার্স কমিটির chairperson congressman Republican Florida Brian Mast, ranking member congressman Department in New York Gregory Meeks ও কংগ্রেসম্যান বাংলাদেশ ককাসের অন্যতম সদস্য কংগ্রেসম্যান ডেপ্রম নিউক গ্যাংম্যান এর হাতে ৭ জুলাই দেওয়া এক স্মারকলিপিতে কংগ্রেসের এই ভূমিকা প্রত্যাশা করা হয়েছে। ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারবেন না, জানতে পারবেন না দেশের খবর, তাদের জন্য আমার এই চ্যানেলটি করা।